সার্কিটের কি অবস্থা দেখেন। সার্কিটটির মধ্যে যে ইয়ে ছিল, ক্যাপাসিটার ছিল, ক্যাপাসিটারগুলো এমনভাবে বাস্ট হয়ে গেছে, অর্থাৎ এই সার্কিটটার মধ্যে ডিসি ভোল্টেজ ঢুকেছে আটচল্লিশ ভোল্ট। এই বক্সটি যে মানে হ্যান্ড স্পিকারটি যিনি নিয়ে এসেছেন তিনি বলেছেন যে এখানে লাইনের কোনো সমস্যার কারণে এই অবস্থাটা হয়েছে। তো উনি ভ্যানে লাগিয়ে এটা চালান। তো আমি দেখতেছি যে এখানে ক্যাপাসিটার বাস্ট হয়ে গেছে, যেখানে অডিও আইসিটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এই সার্কিটটা পুরোটাই আর হবে না। এই সার্কিটটা পুরোপুরি বাদ দিতে হবে, বাদ দিয়ে অন্য একটা সার্কিট ব্যবহার করতে হবে। এটিও নষ্ট হয়ে গেছে, এটি চেঞ্জ করা লাগবে। তো এই যে হচ্ছে হ্যান্ডমাইক নিয়ে এসেছেন যিনি, তিনি বলেছে যে এটা ঠিক করার প্রয়োজন নাই, আমাকে শুধু এখানে একটা অ্যাম্পলিফায়ার ব্যবহার করে লাগিয়ে দেন, আমি একটা অ্যাম্পলিফায়ার এখানে লাগিয়ে কাজ করে দিব। এবং হচ্ছে এই এই হ্যান্ডমাইকটি এই যে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর জ্যাক দিয়ে মোবাইলের সাথে কানেক্ট করে এটি বাজাবে। তা ফোর ফাইভ জিরো এইট এই অডিও বোর্ডটি আমি এই হ্যান্ডমাইকে লাগিয়ে দিব। এটি হচ্ছে বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, দাম খুব বেশি না, দেড়শো টাকা দাম। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে যে অ্যাম্পলিফায়ার সার্কিটটি দেখতেছেন এই সার্কিটটি হচ্ছে স্টেরিও সার্কিট। এই সার্কিট থেকে দুইটি স্পিকার বাজানো যায়। এই সার্কিটে ইনপুট দিতে হয় বারো ভোল্ট ডিসি। এইটা হচ্ছে নেগেটিভ এবং এইটা হচ্ছে পজিটিভ প্রান্ত। এই পজিটিভে ব্যাটারি কানেকশানটা পজিটিভ কানেকশান এখানে এখানে দিতে হবে, নেগেটিভ কানেকশান এখানে দিতে হবে এবং স্পিকারের জন্য অর্থাৎ মাইক বাজানোর জন্য এখান থেকে একটা লাইন উঠবে, এখান থেকে একটা লাইন উঠবে। এই দুইটা মিলে একটি বক্স বাজবে, এই দুইটা মিলে একটি বক্স বাজবে। এবং এখানে সামনের দিকে ইনপুট হিসাবে এখানে একটি ভলিউম তারের কানেকশান দিতে হবে, এখানে একটি ভলিউম তারের কানেকশান দিতে হবে। আপনি যদি এই বক্স থেকে স্টেরিও সরি এই সার্কিট থেকে যদি আপনি স্টেরিও বক্স বাজাতে চান, অর্থাৎ দুইটি স্পিকার বাজাতে চান, তাহলে আপনাকে এই দুইটি লাইন থেকেই অডিও ইনপুট লাইন বের করে নিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না আমি একটা সাইড বাজাবো, তাহলে আপনি এক সাইডের জন্য এখান থেকে একটি অডিও লাইন এবং এখান থেকে একটি নেগেটিভ লাইন নিয়ে আপনি ভলিউম কানেকশান করবেন এবং এখান থেকে একটা লাইন এবং এখান থেকে একটা লাইন বের করে নিয়ে এটা বক্সের লাইন দিবেন, আর এখানে একটা নেগেটিভ লাইন দিবেন, এখানে বারো ভোল্টের একটা পজিটিভ লাইন দিবেন, বাস তাহলে এটাতে কানেকশান দেওয়া হয়ে যাবে। এখানে একটি হচ্ছে ব্যাটারি নেগেটিভ তার, অর্থাৎ মাইনাস যে তার, কালো তারটা আমি লাগিয়ে নিচ্ছি এবং হচ্ছে এই যে পজিটিভটা অর্থাৎ বারো ভোল্ট পজিটিভ যেটি, আমি সেটি এখানে লাগিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে আমার ডিসি বারো ভোল্টের কানেকশানটা হয়ে গেল। এখন আমি এখানে স্পিকারের অর্থাৎ মাইকের লাইনটা দিয়ে নিব। মাইকের লাইনটা আমি দিয়ে নিচ্ছি এখানে, এই যে দেখেন এখানে হচ্ছে আমি মাইকের লাইনটা দিয়ে নিচ্ছি। মাইকের পজিটিভ লাইনটা দিয়ে নিলাম এবং নেগেটিভ লাইনটা নিয়ে এসে এই যে এখানে এখানে আমি জোড়া দিয়ে দিচ্ছি, সোল্ডারিং করে দিচ্ছি। ব্যাস, এটা হয়ে গেল স্পিকারের লাইন। আমি এখন এখান থেকে এখান থেকে একটা অডিও লাইন বের করব, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম জ্যাকের মাধ্যমে চলবে। তো আমি এখানে হচ্ছে বডি নেগেটিভ, আমি নেগেটিভটা কানেকশান এখান থেকে নিয়ে নিলাম এবং হচ্ছে অডিও যে লাইন, ইনপুট লাইন, ইনপুট লাইনটি আমি এখান থেকে এটা দিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার কাজ। এখান থেকে এটা হচ্ছে নেগেটিভ ইনপুট লাইন, এই যে পিছনের সাইডে এখানে লেখাই আছে ইনপুট। ইনপুটে আমি হচ্ছে এক সাইড বাজাবো, এজন্য এক সাইডে কানেকশান করলাম। যদি আমি এই পারে স্পিকারের লাইন আর এই পারে যদি ইনপুট লাইনটা দিয়ে দিতাম তাহলে আমার কানেকশানটা ভুল হতো। অর্থাৎ এই সার্কিটের অর্ধেক থেকে এদিকে এক সাইড বাজবে, এই সার্কিটের এদিকে আরেক সাইড বাজবে। তো আমি ওই সাইডটি বাজাতে যাচ্ছি, এই যে মন্ডল ইলেকট্রনিক্স লেখা আছে যে সাইড, সেই সাইড বাজাতে যাচ্ছি। পজিটিভে পজিটিভ কানেকশানটা দিয়ে নিলাম এবং এই যে নেগেটিভ সাইডে আমি নেগেটিভ তারে একটা লাইন দিয়ে নিলাম, আমার সার্কিটে লাইন দিয়ে দিলাম। এই যে আপনারা অডিওটা শুনতে পাচ্ছেন, অডিওটা চলে এসেছে। এই যে আমি এখন যদি এটিতে ইনপুট দিই, ইনপুট দিলে আমার এই বক্সটি এখন বাজা শুরু হয়ে যাবে। তো আমার কানেকশানটি শেষ হয়ে গেছে। আমি এখন এটিকে সেট করব। সেট করার জন্য আমাকে এমন কিছুই করতে হবে না, শুধু জাস্ট এই অ্যাম্পলিফায়ার যে সার্কিটটি আছে এই সার্কিটটি আমি এখানে ভিতরে ঢুকিয়ে দিব। এই যে দেখেন এখানে ব্যাস, আমার অর্থাৎ এই হ্যান্ড মাইকটি এখন আমি বাজাতে পারবো।